হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার আমতা 2 ব্লকের অমরাগড়ি, জয়পুর ও ঝামটিয়া গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থল ত্রিবেণী সঙ্গম এলাকায় রাজ্য সড়কের জল নিকাশি খালের ওপর থাকা পোলটি আজ ধ্বংসের মুখে। পলসডিহি স্পোর্টিং ক্লাবের নিকট মজা বা কানা দামোদর নদীর সংযোগস্থলে অবস্থিত এই পোলটি বহু বছর আগে বামফ্রন্ট সরকারের আমলে হাওড়া জেলা পরিষদের উদ্যোগে নির্মিত হয়েছিল দীর্ঘ আন্দোলনের পর। স্থানীয় বাসিন্দা কার্তিক দলুই জানান, পোল নির্মাণের কিছুদিন পরই বিধ্বংসী বন্যায় পিলারের নিচে ধস নেয় মাটি, ফলে ফাটল ধরে কংক্রিটের স্তম্ভে। দিনের পর দিন সেই ফাটল বেড়ে এখন বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছে পুরো পোলটি। প্রতিদিন বাইপাস ও শর্ট রুট ধরে চলাচল করছে শত শত গাড়ি, বাইক, এমনকি ভারী যানবাহনও। স্থানীয় পথচারী সমীর দলুই বলেন, এই পোল যে কোনো মুহূর্তে বিপদ ডেকে আনতে পারে। সংবাদ প্রকাশ হলে জেলা পরিষদ নিশ্চয়ই সংস্কারের উদ্যোগ নেবে, আমরা তাই আশা রাখছি। বাসিন্দা বিলাস দলুইয়ের অভিযোগ, হাজারো মানুষ প্রতিদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। জনপ্রতিনিধি থেকে সরকারি আধিকারিক সবাই এই পথ ব্যবহার করলেও সংস্কারের কাজের কোনো হদিশ নেই। শিক্ষার্থী সিরাজাম মনিরা আমাদের প্রতিনিধির মাধ্যমে সরকারের সকল দফতরের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সংস্কারের দাবি জানান। ত্রিবেণী সঙ্গমের এই ভগ্নপাকা পোল।